একসময় থাকার ঘর ছিল না, তার এক জ্বালা ছিল, আর এখন ঘর থেকেও তার এক জ্বালা, কোনো কিছুতেই শান্তি নেই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ভগবানের সব সেবা হয়ে গেছে। চলো এখন রান্নাঘরে যাই। জয়িতা স্কুল চলে গেছে, আমি এখন একটু কফি করে নিয়েছি, এটা খেয়েই আবার তাদের করে রান্না বসাতে হবে। গোগো আবার কলেজে যাবে, তো এটা এখন খাওয়া দাওয়া হোক। গো কালকে একটুখানি এঁচোড় নিয়ে এসেছিলো, ও শিয়ালদা থেকে আসে, তো তখন ওই এঁচোড়টা পাওয়া গেছিলো। আমি বলেইছিলাম আনার জন্য, কিন্তু এঁচোড়টা একদমই ভালো নয়, কেমন ধরনের, দানা বেশি নেই, একদমই কেমন। তো এটাকে বানিয়েছি, এখন অন্নটা বসিয়ে দিলাম। রাত্রিবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, সেটাকে পেস্ট করে নিচ্ছি কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে। এখন বড়া ভেজে নিচ্ছি। বেশি কিছু রান্না করব না, এঁচোড়টা রান্না করতেই টাইম লাগবে, জানি না কেমন হবে এঁচোড়টা, প্রথম নিয়ে এসছে। অন্নটা হয়ে গেছে, এদিকে হাঁড়িটাকে পরিষ্কার করে গুছিয়ে গেছে রাখছি, একটু মশলাও করতে হবে, শিল পেতে নিচ্ছি। এঁচোড়টাকে সেদ্ধ বসাবো, আর আলুটাকে ভেজে নিয়েছি। দেখো সেদ্ধ করার পর এরকম হয়েছে। তো এখন রান্না বান্না করি, দেখি কেমন লাগে। আলুটা ভাজার পর আবার তেল দিয়েছি, দিয়ে আবার এঁচোড়টাও ভেজে নিয়েছি। একটু চিনি দিয়েছিলাম এঁচোড়ের যখন তেলটা দিয়েছিলাম, লাল যাতে কালারটা হয়। মশলা বেটে নিলাম, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে। আলুর সাথে এখন মশলাটা কষিয়ে নিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, ভাজার পর এরকম হয়েছে। তো মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর জল ঢেলে দিয়েছিলাম, এখন গরম মশলা গুঁড়ো দিলাম। নামার সময় একটু ঘি আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম, ব্যাস নামানো হয়ে গেছে। ডালও একটু করে নিয়েছিলাম, আর ডালের পকোড়াগুলো করেছিলাম। সব কিছু মিলে ভগবানকে ভোগ নিবেদন করেছি। মানে গোগো আবার কলেজে যাবে, তা ওকে তাড়াতাড়ি করে আগে দিয়ে দিই। তো প্রসাদ হয়ে গেছে, এখন চলো নিয়ে যাই বাইরে। তারপর ওকে বেড়ে দেবো, ও খেয়ে দিয়ে চলে যাবে। তারপর আমি আর প্রভুজি একটু প্রসাদ পাচ্ছি। তো এঁচোড়টা তেমন ভালো না, টেস্ট অতটা নেই, যেমন পাকা এঁচোড় পেকে গেলে যেমন হয় সেরকমই হয়েছে, মানে শুকনো ধরনের ছিল, এত হালকা এঁচোড়, তারপর এত হালকা হয় না যখন নিয়ে এসছে। যাই হোক, ওরা চলে যাওয়ার পর আমি আমার সকালের ডিউটি সারার পর আবার এই পরের ডিউটি করছি, ঘরদোর পরিষ্কার করা, ঘরদোর গোছানো। তো নিচে যখন এসেছি, নিচে উঠোনটাকে একবার ঝাড় দিয়ে তারপরে উপরে চলে এসেছি। যখন ঘর ছিল না তখন এক জ্বালা ছিল, আর এখন ঘর হয়ে এখন পরিষ্কার করতে করতে আর এক জ্বালা, মানে কোনো কিছুতেই যেন শান্তি নেই। তখন ওপরে ঘরটা পরিষ্কার করে নিয়ে এটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আবার আজকে নিচেটা পরিষ্কার করতে হবে, সব একসাথে একা হাতে করতে হয়। তো অনেক কটা জামা কাপড় ছিল, কেউ জামা কাপড় গুছিয়ে রাখে না, শীতে তো অনেক জামা কাপড় হয়, তো পাট করে পাট করে যে যার জায়গায় গুছিয়ে রাখলাম, বিছানাটাকেও একটু গুছিয়ে নিলাম। তো এটা করার পর জয়িতা ঘরটাকেও পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে ঝাড়ফাট দিয়ে একবারে নিচে যাবো। তো মুছে নিলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো উপর ঘর আজকে আর মুছবো না, একবারে ঝাড় দিয়ে রাখলাম। নিচে চলে এসেছি আর মপ নিয়ে চলে এসেছি, নিচে একবার মুছে মাছে তারপরে উপরে যাব। উপর স্নান একটু জামা কাপড় ছেড়ে নিলেই হয়ে যায়, এখন আর ঠান্ডা তো স্নান করতে ইচ্ছা করে না, ঠান্ডা লেগে যাচ্ছে একটুতেই। এটা হলো সন্ধেবেলা, আর সিমুই একসাথে এক প্যাকেট ভেজে নিচ্ছি। এটাকে শুকনো কড়ায় নেড়ে নিয়ে আর রেখে দেবো, যখনই রান্না করবো তখন একটু একটু করে দুধে ফুটিয়ে নিলে, কাজু কিশমিশ চিনি দিয়ে এলাচি গুঁড়ো দিলে খুব সুন্দর হয় সিমুইয়ের পায়েস। আর পরোটা ভেজে নিচ্ছি রাত্রের জন্য, আটা মেখে রেখেছিলাম, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। আর যেহেতু একটু এঁচোড় আছে তাই এমনি মোটামুটি খাওয়া গেছে, কিন্তু যেরকম পাকা এঁচোড় হয় সেরকমই। তো চলো এই রাতের ভোগ আর এটাই আমরা প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।